2022 সালের নভেম্বর 1 তারিখে আসাদের নিকট পণ্য বিক্রয় 15,000 টাকা, বাট্টা 10%, চালান নম্বর হলো 102। এখন প্রশ্ন হলো আমরা বুঝবো কীভাবে? এখানে লেখা আছে আসাদের নিকট পণ্য বিক্রয় 15,000 টাকা, এখানে নগদেও লেখা নেই, বাকিতেও লেখা নেই, কিন্তু একটা হিন্টস দেওয়া আছে। হিন্টস কি আছে? হিন্টস আছে হলো এই আসাদের হিসাব। আসাদের হিসাব মানে ব্যবসায় প্রতিষ্ঠানে আসাদ নাম লেখা হয়েছে মানে তার কাছ থেকে টাকা পাওয়া যাবে, সেই জন্য আসাদের নাম লেখা হয়েছে। যদি নগদে পণ্য বিক্রয় করা হতো তাহলে কোনো নামই লেখা থাকতো না, বুঝে আসছে? তার নামটা লেখা হয়েছে কারণ তার কাছ থেকে টাকা পাওয়া যাবে। এই আসাদের নাম লেখা আছে মানেই হলো এই পুরা ট্রানজ্যাকশান, পুরা লেনদেনটা হয়েছে বাকিতে, ঠিক আছে? তাহলে আসাদের নিকট থেকে পণ্য বিক্রয় 15,000 টাকা, এখানে স্পষ্ট লেখা আছে কি বাট্টা 10%, তাহলে অবশ্যই আমাদের এই বাট্টা বাদ দিয়ে রেকর্ড করতে হবে। বাট্টা 10%, তাহলে বাট্টা 10%, তাহলে 10% বাট্টা 15,000 টাকা, 10% বাট্টা কত? 15,000 টাকা 10%, 10% কত? 1500 টাকা। তাহলে এটা বাদ যাবে। 15,000 টাকা, 15,000 থেকে 1500 বাদ দিলে কত হয়? 13,500, ঠিক আছে? আমরা লিখব কীভাবে? ডেবিট হিসাব খাত। ডেবিট হিসাব খাত মানে এই যে ডেবিট হিসাব খাত, দেনাদার পাওনা প্রাপ্য হিসাব, দেনাদার বা প্রাপ্য হিসাব। এখানে দেনাদার প্রাপ্য হিসাব কি? এই আসাদ, মানে আসাদের কাছ থেকে আমরা টাকা পাবো, সেই জন্য লেখা আছে কি? সেই জন্য লেখা আছে হলো আসাদ হিসাব, ঠিক আছে? তাহলে চালান নম্বর এখানে দেওয়া আছে 102, সূত্র কোনো সূত্র দেওয়া নেই। এই হলো টাকা 15,000 টাকা। আমরা কিভাবে লিখবো? 15,000 থেকে 1500 বাদ দিয়ে একবার ডাইরেক্ট 13,500 লিখবো, ঠিক আছে?